ভুলভাবে গ্রিন টি পান করে নিজের ক্ষতি করছেন? ছয়টি প্রশ্নের উত্তর জানুন। গ্রিন টি পান করে দ্বিগুণ উপকার পাবেন ইনশাআল্লাহ। গ্রিন টি তৈরিতে পানির তাপমাত্রা কত হওয়া উচিত? এক কাপের জন্য কতটুকু গ্রিন টি লাগবে? গরম পানিতে গ্রিন টি কয় মিনিট ভিজিয়ে রাখবেন? গ্রিন টি পান করার সেরা সময় কখন? কোন সময় পান করা উচিত নয়? এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? আসসালামু আলাইকুম, আমি সার্টিফাইড টি টেস্টার মামুনুর রশিদ আপনাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দিব এই ভিডিওতে, তাই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। এক কাপ গ্রিন টি তৈরির জন্য 2 থেকে 3 গ্রাম গ্রিন টি নিন। আমি 2 গ্রাম গ্রিন টি নিয়েছি। পানি গরম করুন 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। পানি যখন ফুটে উঠবে ঠিক তখনই চুলা থেকে নামিয়ে 1 থেকে 2 মিনিট রেখে দিলে এই তাপমাত্রা পাওয়া যায়। কখনোই অতিরিক্ত গরম পানি ব্যবহার করবেন না, এতে করে চায়ের সংবেদনশীল উপাদান ক্যাটেচিন ও এলথিয়ানিন নষ্ট হয়ে যেতে পারে। এতে করে চায়ের স্বাদ তেতো হয়ে যেতে পারে। এবার কাপে রাখা চা পাতার উপর গরম পানি ঢালুন। কাপটি 3 মিনিট পর্যন্ত ঢেকে রাখুন। 3 মিনিট পর ঢাকনা সরিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়ে গরম গরম চুমুক দিন চায়ের কাপে। 3 মিনিটের বেশি সময় রেখে দিলে পানি ঠান্ডা হয়ে যাবে এবং চা অতিরিক্ত তেতো স্বাদ ধারণ করবে। ভারী খাবার খাওয়ার অন্তত 45 মিনিট বা 1 ঘন্টা আগে বা পরে গ্রিন টি পান করুন। খালি পেটে কিংবা খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে গ্রিন টি পান করা এড়িয়ে চলুন। সকাল অথবা বিকেলের নাস্তার কিছুক্ষণ পর গ্রিন টি পান করার মোক্ষম সময়। ব্যায়াম করার পর কিংবা হালকা শরীরচর্চার পর গ্রিন টি পান করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। দিনে 2 থেকে 3 কাপের বেশি গ্রিন টি পান করা যাবে না। যাদের ঘুমের সমস্যা আছে আপনারা রাতে গ্রিন টি পান করা এড়িয়ে চলুন। পেপটিক আলসারের আক্রান্ত ব্যক্তিরা গ্রিন টি পান করা থেকে বিরত থাকুন। গর্ভবতী মায়েরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রিন টি পান করবেন। যাদের শরীরে হিমোগ্লোবিন লেভেল কম তারা দিনে 1 থেকে 2 কাপের বেশি গ্রিন টি পান করবেন না। খালি পেটে বা খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে গ্রিন টি পান করবেন না, এতে হজমের সমস্যা হতে পারে। শিশুদের গ্রিন টি না দেওয়াই ভালো, কারণ তাদের শরীরের জন্য ক্যাফেইন উপযুক্ত নয়। আয়রন বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খেলে গ্রিন টি কমপক্ষে 1 ঘন্টা আগে বা পরে পান করুন। রং বা ফ্লেভারযুক্ত ভেজাল গ্রিন টি পান করা থেকে বিরত থাকুন, কারণ এই গ্রিন টি স্বাস্থ্যের কোনো উপকারই আনে না, বরং লিভার, কিডনি ও হজমের মারাত্মক ক্ষতি করতে পারে। আমি চায়ের দেশের ছেলে এবং একজন সার্টিফাইড টি টেস্টার হিসেবে আপনাকে পরামর্শ দিব, গ্রিন টি কিনবেন সব সময় বিশ্বস্ত উৎস থেকে। আর আমরা এই বিষয়ে আপনাকে সাহায্য করতে পারি আস্ত কচি পাতার প্রিমিয়াম কোয়ালিটির এই কচি পাতার গ্রিন টি দিয়ে, কারণ আমরা চায়ের দেশ সিলেটের মৌলভীবাজার থেকে গত 5 বছর ধরে সুনামের সহিত কাজ করতেছি চা নিয়ে। তাই আমাদের এই আস্ত কচি পাতার প্রিমিয়াম কোয়ালিটির গ্রিন টি কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই হাতে পেয়ে দেখে কনফার্ম করতে চাইলে নিচের দেওয়া বাটনে ক্লিক করুন অথবা কল করুন ভিডিওতে দেওয়া নাম্বারে।